অধিবেশন বসিয়ে আইন করে সেই যে কোটার যে যৌক্তিক সংস্কার, তার স্থায়ী সমাধান করতে হবে। আমরা আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চালিয়ে যাব যতদিন পর্যন্ত কোটা সংস্কার যে স্থায়ী সংস্কার, সেই স্থায়ী সংস্কার না হয়। এই পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন আমাদের কোটা সংস্কার যে আন্দোলন চলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহ, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল্লাহ নকিব অতি সংক্ষিপ্ত আকারে বলার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ওই ছাত্র সমাজের কোনো দাবি আছে? আছে। ছাত্র সমাজের কোনো দাবি আছে? আছে। আর মেধাবীদের কোনো দাবি আছে? আছে। আর ডান থেকে বলতে হবে ছাত্রদের কোনো দাবি আছে? আছে। আর সামনে থেকে বলতে হবে ছাত্রদের কোনো দাবি আছে? আছে। আরে ওই সেই দাবি। সংস্কার। কোটা। সংস্কার। কোটা। সংস্কার। কোটা।
সংগ্রামী উপস্থিতি, আজকে যারা টাউন হল প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, আপনারা সকলেই জানেন যে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে যে কোটা প্রথা বাতিল করা হয়েছিল, সম্প্রতি হাইকোর্ট এক রায়ের মাধ্যমে সেই পরিপত্র বাতিল করেছে এবং বৈষম্যমূলক কোটা পুনর্বহাল করেছে। এই বৈষম্যমূলক কোটা পুনর্বহালের প্রতিবাদে আজকে আবার আন্দোলন চলছে এবং আমরা বলছি যে একতরফাভাবে কোটা বহাল রাখা অথবা গায়ের জোরে সম্পূর্ণ কোটা বাতিল করা কোনো সমাধান নয়, বরং আজকের এই বাংলাদেশে বৈষম্য নিরসনের লক্ষ্যে এদেশের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষাপটে নারী সমাজের জন্য, পিছিয়ে পড়া আদিবাসী জনগোষ্ঠীর জন্য এবং প্রতিবন্ধীদের জন্য যৌক্তিক মাত্রায় কোটা বরাদ্দ করতে হবে এবং শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য সর্বোচ্চ 5% কোটা বরাদ্দ করে তৃতীয় প্রজন্মের জন্য যে 30% যৌক্তিক কোটা পুনর্বহাল করা হয়েছে তা সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই দাবির ধারাবাহিকতায় আমাদের অন্যতম আরেকটা দাবি হচ্ছে যে শুধুমাত্র নতুন গ্রেড নয়, বরং চাকরিতে বহালের সকল গ্রেডে 9 থেকে 20তম সকল গ্রেডের কোটার যৌক্তিক সংস্কার করতে হবে। আমরা দেখি প্রাইমারিতে রেলে বিশাল একটা অংশ পোষ্য কোটা, আমরা মনে করি এই অযৌক্তিক একটা কোটার পাহাড়, এটাও প্রত্যাহার করতে হবে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র সমাজের দাবির প্রেক্ষিতে আজকে আন্দোলনের ধারাবাহিকতায় আমরা জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করতে যাচ্ছি। আমরা এখান থেকে মিছিল সহকারে যাব, সেখানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে, সেই প্রত্যয় ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই আন্দোলনের সমন্বয়কর্মী আশিক। বক্তব্য রাখছেন আশিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ময়মনসিংহ বিভিন্ন কলেজ থেকে আগত সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আমাদের যে প্রাণের দাবি, আমাদের যে যৌক্তিক দাবি, সারা বাংলার ছাত্র সমাজের যে যৌক্তিক দাবি, সকল শ্রেণী পেশার সাধারণ মানুষের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি নিয়ে আমরা।